সপ্তাহ পেরোলেই সরস্বতী পুজো, তার আগে আমরা চলে এসেছি উল্টোডাঙ্গার ঐতিহ্যবাহী দক্ষিণদাড়ি পটুয়াপাড়ায় দেখে নিতে এখানে সরস্বতী প্রতিমার দাম কেমন এবং কিভাবে তৈরি হচ্ছে। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে।
ডবল স্ট্যান্ড কর দেখি।
নমস্কার, ধন্যবাদ।
উল্টোডাঙার বিধাননগর রোড স্টেশনের কাছে অবস্থিত দক্ষিণদাড়ি পটুয়াপাড়া। কুমোরটুলি, মানিকতলা খালপাড় পটুয়াপাড়া ছাড়াও দক্ষিণদাড়ি অন্যতম একটি স্তম্ভ বাংলার মৃৎশিল্পের ক্ষেত্রে। এখানে মূলত বেশিরভাগ পরিমাণে ছাঁচের প্রতিমাই তৈরি হয়। এখানকার তৈরি প্রতিমা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে যায়।
দাদা ভাই, ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে? কত থেকে শুরু হচ্ছে? অ্যাকচুয়ালি ব্লগ করছি ইউটিউবে, তাই জিজ্ঞেস করছি।
একশো দেড়শো টাকা দিয়ে শুরু।
এগুলো দেড়শো টাকা ছোটগুলো, আর এগুলো
এটা পড়বে আড়াইশো, দুশো পঁচিশ।
আড়াইশো, মানে যেহেতু কাজের ওপর নির্ভর, ওপরেটা দুশো পঁচিশ, দুশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দুশো পঁচিশ।
আর এই এই ওপরে এইগুলো সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো, সাড়ে চারশো,
ঠিক ঠিক, thank you. আর এইগুলো কত করে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। দাদা, ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে এগুলো?
দেড়শো টাকা দিয়ে।
দেড়শো টাকা এগুলো।
এখানে এটা হোলসেলের দাম কিন্তু এটা।
আচ্ছা, কেউ যদি রিটেল কিনতে চায়,
হ্যাঁ হ্যাঁ, কেউ খুচরো কিনতে চাইলে পাবে, কেন পাবে না?
আচ্ছা কত করে পড়বে এই যে এগুলো বিশেষ?
এই এই জিনিসগুলো নিলে দুশো, দুশো দশ, পনেরো, কুড়ি এরকম।
হ্যাঁ, এই দুশো দশ পনেরো কুড়ি, ঠিক ঠিক।
হ্যাঁ, দুশো কুড়ি টাকার বেশি ওগুলো ওই ওরকমই দাম পড়বে।
আর আর এই যে এগুলো দুশোর মধ্যে,
হ্যাঁ, দুশো আড়াইশো এরকম মধ্যে।
আর এই বড়টা সাড়ে তিনশো, মানে খুচরো নেওয়া যেতে পারে
বড়টা নিলে সাড়ে তিনশো। খুচরো নেওয়া যাবে, আপনি পাইকারি চাইলে পাইকারিও পাবেন।
পাইকারি। অ্যাকচুয়ালি ব্লগ বলছিলাম, ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে এই বিশেষ করে এগুলোর ক্ষেত্রে, শাড়ি পরানোগুলো যেগুলো? একশো কুড়ি টাকা, মানে ন্যূনতম একশো কুড়ির থেকেই শুরু হচ্ছে। আর এই যে বড়টা বেশি সাজ যেটা আছে, হ্যাঁ মানে এইটা ছশো পঞ্চাশ। এগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
এগুলো দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই এই উচ্চতা একশো। কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় পারবে?
হ্যাঁ, সিঙ্গেল পাইকারি। বড়গুলো আবার বড় দাম।
হ্যাঁ। আর এই বেশি কাজ করা যেটা, হ্যাঁ আড়াইশো।
এগুলা এগুলো আড়াইশো টাকা।
ঠিক আছে, thank you দাদা। এই প্রতিমাগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে দাদা এইগুলো?
দুশো সত্তর টাকা থেকে শুরু।
দুশো। কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় পারবে?
না, ওরা হ্যাঁ পারবে, দাম বেশি পড়ে।
তিনশো টাকা পড়বে, দুশো সত্তর টাকা।
আচ্ছা দিদি, ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে এগুলো?
হ্যাঁ,
এগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ। আর এগুলো, এই উচ্চতার গুলো
এগুলোর দাম একশো টাকা।
একশো। কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় পারবে? মানে কেউ যদি একটা নিতে চাইলো?
দক্ষিণদাঁড়িতে মূলত বেশিরভাগ ক্ষেত্রেই যারা দোকানি তারাই এখান থেকে পাইকারি দরে মাটির প্রতিমা নিয়ে যায়, কিন্তু আপনারা চাইলে অবশ্যই আসবেন এবং এখান থেকে সিঙ্গেল পিস প্রতিমাও কিনে নিয়ে যেতে পারেন, সেই ব্যবস্থাও রয়েছে। দক্ষিণদাঁড়ির মূল বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে বিপুলাংশে বিপুল পরিমাণে ছাঁচের প্রতিমা তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ছাঁচের প্রতিমা তৈরি হয় এবং প্রতিটা ঘরেই এই ধরনের ছাঁচের বিভিন্ন উচ্চতার বিভিন্ন শৈলী ও আঙ্গিকের ছাঁচের প্রতিমা তৈরি হয়ে থাকে। লক্ষ্মী পুজোর সময় মা লক্ষ্মী এবং বিশেষ করে সরস্বতী পুজোর সময় গোটা দক্ষিণদাঁড়ি পটুয়াপাড়া জুড়েই এই প্রতিমার দেখা আমরা পেলাম। এখানকার প্রতিমাই কিন্তু অনেক ক্ষেত্রে কুমোরটুলিতে যায় এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ধরনের প্রতিমা যায়। এখানে বিভিন্ন উচ্চতার বিভিন্ন আঙ্গিকের প্রতিমার দেখাও কিন্তু মেলে এবং আপনারা যখন উল্টোডাঙ্গা স্টেশনের কাছে যাবেন তখনও কিন্তু এই প্রতিমাই আপনারা কিন্তু পাবেন। তারা সরস্বতী পুজোর কয়েকদিন আগে থেকে এই প্রতিমাগুলো নিয়ে বসে। এমনকি আমি এই ধরনের প্রতিমা আমি কিন্তু দেখেছি Sealdah B B Ganguly street bank of ইন্ডিয়ার সংযোগস্থলে, এমনকি কালীঘাটে যে পটুয়াপাড়াটি রয়েছে সেখানেও কিন্তু এই ধরনের ছাঁচের প্রতিমা যেগুলো দক্ষিণদাঁড়ির থেকে যায় সেগুলো কিন্তু আমি দেখেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কুমোরটুলি এবং মানিকতলা খালপাড় পটুয়াপাড়ার যে শিল্প শৈলী, যে শৈলীতে ছাঁচের প্রতিমা তৈরি হয় সেখানের তুলনায় এর শৈলী কিন্তু অনেকটাই স্বতন্ত্র। অর্থাৎ পটুয়াপাড়া ভেদে যে শিল্পসত্তাটা পরিবর্তন হতে থাকে তার একটা জলজ্যান্ত উদাহরণ কিন্তু হচ্ছে এই দক্ষিণদাঁড়ি। এই দক্ষিণদাঁড়ি সম্পর্কে আরও একটা দিক উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে এখানে ছোট ছাঁচের প্রতিমার মধ্যে খুব সুন্দর পুঁতির জরির কারুকার্য করা হয়। প্রতিমার আকৃতির ওপর প্রতিমার দাম নির্ভর করা হয় না, প্রতিমার ওপর কি পরিমাণ কারুকার্য করা হয়েছে তার উপরে কিন্তু প্রতিমার নান্দনিকতা এবং দাম নির্ধারণ করা হয়। এবং এবছর আমি দক্ষিণদাঁড়িতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে হলুদ শাড়ি পরা মা সরস্বতী, অর্থাৎ বাসন্তী রঙের যে ধারণা, সেই রঙের ধারণার দেখা কিন্তু আমি এখানে পেলাম।